আলহামদুলিল্লাহ, আপনার সবাই ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আমাদের ভালো রাখছে কে?
আল্লাহ।
আমরা সবসময় আমাদের ভালো রাখে কে?
আল্লাহ।
আমরা সব সবসময় শুকরিয়া করবো কার?
আল্লাহ।
সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া করবো, ঠিক কিনা?
ঠিক।
এর জন্য যে আমাদের মাহে রমজান মাস চলে যাচ্ছে, আমরা সবাই রোজা রাখবো?
ইনশাআল্লাহ।
কয়টি রোজা রাখবো?
তিরিশটা।
দেখেন, আমাদের যে মাহে রমাদান পবিত্র মাস, এই মাসটি এগারো মাস পরে এই রমাদান চলে আসে।
আয়।
এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি মাস।
আয়।
এই মাসে আমাদের বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে, রোজা তো রাখতেই হবে।
আয়।
আর বহুত মানুষ এই রোজাকে রাখতে চায় না। এর জন্য বলছি ভাই, আমার যুবক ভাইরা, তোমাকে কে বলছে আর তুমি এই যুবক শোনো, তোমাকে কে বলছে তুমি আরো একশো বছর বেঁচে থাকবা? বহুজনে বলে তো ছোট তো যুবক বয়স, বিয়া শাদী করে বাচ্চা।